আজ আমরা মিয়োসিস কোষ বিভাজন পড়ব। মিয়োসিস কোষ বিভাজনের খুব বেসিকটা, যেটা এনসিইআরটিতে বেসিক লেখা আছে, পদ্ধতি না, পদ্ধতি নেক্সট ক্লাসগুলোতে আসবে। আজ শুধু আমরা মিয়োসিস কোষ বিভাজনের বেসিক ধারণা, যেটা ক্লাস 10-এও সিলেবাস এবং 11-এর সিলেবাস, সব যে কোনো কম্পিটিশন পরীক্ষায় সিলেবাস। কম্পিটিশন পরীক্ষায় ডিটেলসে যাওয়ার দরকার নেই বর্তমানে, সবাই এমসিকিউ পড়বে 40 নম্বরের ক্লাস পরীক্ষাও কি আর কম্পিটিশন পরীক্ষাও। খুব সিরিয়াস। মিয়োসিস কোষ বিভাজন থেকে যে যে প্রশ্নগুলি এনসিইআরটিতে প্রথম লিখেছি ভূমিকা টাইপের একটু শুরুতে, তারপরে তো পদ্ধতি আছে, পদ্ধতি নেক্সট ক্লাস আসবে। আজকে আমরা শুধু ভূমিকাটা পড়ব মিয়োসিস, যেটা বৈশিষ্ট্য বলতে পারি মিয়োসিসের। আমি নিজে লিখে নিয়েছি মিয়োসিসের বৈশিষ্ট্য। প্রথমত মিয়োসিস কোষ বিভাজন আমরা জানি এটা জনন কোষে হয়। এখন জনন কোষ বলতে কী বুঝি? অনেকেই ধারণা যে জনন অঙ্গগুলার যে কোষগুলা, জনন অঙ্গ যেমন পেনিসের যে কোষগুলাই মিয়োসিস হয়, এরকম ভাবনা। কেউ ভাবতে পারে যে ভেজাইনার ট্র্যাকটাতে যে আছে সেইটাতে মিয়োসিস কোষ বিভাজন, অমনি না। মিয়োসিস কোষ বিভাজন শুধুমাত্র গ্যামাইটোজেনেসিস, অর্থাৎ যখন গ্যামেট সৃষ্টি হয় পিউবার্টি আসার পর উদ্ভিদ কোষ বা মেল কিংবা ফিমেল, উদ্ভিদ বা প্রাণী যে কোনোতে, সবার জন্য পড়ছে এটা। সেইখানে পিউবার্টি আসার পর একটা গাছের ধরো ফুল ফুটছে, গাছটা লাগালেই তো ফুল ফুটে না, অন্তত 1-2 বছর, কোনো গাছ 3 মাস পর ফুল ফুটে, একটা বেগুন গাছ লাগার 45 দিন পর ফুল ফুটে, তো 45 দিন পর আর মিয়োসিস সেল ডিভিশন শুরু হয় উদ্ভিদ কোষের ক্ষেত্রে বলছি। তার আগে বেগুন গাছটা যেটা বাড়ি ছিল সেটা মাইটোসিস। মিয়োসিস ওই ফুল সিস্টেমটা, যেটা ফুল থেকে যেটা ফুল সিস্টেমটার ভিতরে যে পরাগ রেণু সৃষ্টি হয়েছে বা যেটা গর্ভরেণু সৃষ্টি হয়েছে, পুং গ্যামেট কোষ, পুং কিছু সেল থাকে যেটা দেহকোষ বটে, 2n কোষ, সেটা থেকে পুং গ্যামেট, মেল গ্যামেট সৃষ্টি করছে এন, বা যদি ফিমেল কোনো দেহকোষ থাকে সেই দেহকোষ থেকে female gamete N, female gamete সৃষ্টি করবে, মেল গ্যামেট সৃষ্টি করতে পারে বা ফিমেল গ্যামেট সৃষ্টি করতে পারে। ডিপ্লয়েড মেল বডি, কোনো জার্ম সেল আছে কোনো জায়গাতে, যেমন শুক্রাশয় যেমন আমাদের আছে, শুক্রাশয়ের জার্ম সেল থাকে, এটা টিএন, ওটা ডিপ্লয়েড, ওই সেলগুলো ছোটো থেকে বড় হয়েছে 2n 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 2n। মিয়োসিসও ছোটো থেকে বড় হয়েছে 2n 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 2n, ওইটাও মাইটোসিস হয়েছে ওই দেহগুলো তো। কিন্তু পিউবার্টি আসার পর যখন প্রথমবার স্পার্ম তৈরি হচ্ছে বা ইয়ার এগ তৈরি হচ্ছে, ডিম্বাণু, উদ্ভিদ কোষ বা প্রাণী কোষ, এইটাকে বলে স্পার্মেটোজেনেসিস, এটাকে বলে উজেনোসিস। পরে পড়বে তোমরা, সিলেবাসে ডিটেলস আছে 12-এ। তো এই যে 2n থেকে ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড বা গ্যামেট সৃষ্টি হওয়ার যে পদ্ধতি, সেইটাই শুধুমাত্র মিয়োসিস সেল ডিভিশন। তারপর এই দুটার যখন মিলন ঘটে, জাইগোট করে 2n আবার অপত্য, সেইটা তো ইয়ার পর ইয়ার সেলটা যেটা ডিভিশন হবে মরুলা ব্লাস্টুলা, ওইটা তো মাইটোসিস। 2n থেকে ইয়ার পর তো মরুলা 16 কোষ 8 কোষ দেহ তৈরি, পূর্ণাঙ্গ একটা অপত্য বেবি তৈরি হতে পারে, তো সেইটা মাইটোসিস। জনন হওয়ার পরে ইয়াদের যে গ্যামেট জনন হবে, ফার্টিলাইজেশন হবে, তারপরে 2n হইল, সেইটাও কি 2n এর, এবার 2nটা যখন অপত্য একটাই প্রথম, আমরা সবাই একটাই কোষ ছিলাম, জাইগোট ছিলাম আমরা সবাই, একটা উদ্ভিদও প্রথমে একটাই সেল ছিল, সেইটার থেকে বিভাজন হয়ে মাইটোসিস বিভাজন হয়ে হয়ে এত বড় পূর্ণাঙ্গ বটবৃক্ষ, হাতি সব তৈরি। হাতিও একটাই সেল ছিল প্রথম, মায়ের জঠরে যখন ছিল। তো এইটার মাইটোসিস, ওইখানে মিওসিসের কোনো সিন নেই। একটা বেবি ডেভেলপমেন্টটাও মাইটোসিস, শুধুমাত্র বাবার স্পার্ম তৈরি হওয়া, মায়ের এগ তৈরি হওয়া, এইটাই কি এই জায়গাটা আছে, শুধুমাত্র এইটুকু জায়গাতে কি হচ্ছে? Meiosis cell division. তো পিউবার্টি আসার পর স্পার্ম তৈরি হইতেই থাকে আর এগ তৈরি হইতেই থাকে, তো মিওসিস সেল ডিভিশন ওই জায়গাগুলোতে চলতেই থাকে, ওইটুকু জায়গাতেই শুধু মিওসিস সেল ডিভিশন হয়। আর মিওসিস সেল ডিভিশন পদ্ধতি যদি বলি, এইটা 1 নম্বর বৈশিষ্ট্য এনসিইআরটিতে লিখিয়েছে। এইটা 2 নম্বর বৈশিষ্ট্য আমি বলছি এনসিইআরটিতে। 1 নম্বর বৈশিষ্ট্য বোঝা গেছে, এইটা ভাষাতে লেখা আছে, এই জিনিসটাই ভাষাতে লেখা আছে। 2 নম্বর বৈশিষ্ট্য বলছে যে একটা ধরো মাতৃ সেল আছে, সেইটা প্রথমবারে 2n ছিল, প্রথমবারে এন হয়ে গেল মিওসিস ওয়ানে। এটা মিওসিস ওয়ান, মিওসিস দুটো স্টেপ হয়, তারপরে মিওসিস টুয়ে আবার এনটা এনেই থাকবে, অর্থাৎ একদম same to same mitosis. N থেকে এন হওয়া মানে তো মাইটোসিস, আমি বললাম তো হ্যাপ্লয়েড কোষও মাইটোসিস হতে পারে, কিন্তু এই পুরো সিস্টেমটা হচ্ছে মিওসিস। তাহলে একটা থেকে কটা অপত্য কোষ সৃষ্টি হচ্ছে? চারটা। 2n থেকে কি হয়েছে অপত্য কোষগুলোতে? এন। যদি পরেরবারও কমে যেত তাহলে তো n/2 হয়ে যেত, ওইটা হয় না, প্রথমবারেই 2n থেকে এন হয়ে যাচ্ছে মিওসিস ওয়ানে। যা আবার মিওসিস ওয়ানেই ক্রোমোজোম অর্ধেক হয়ে যায়, আর তারপরে ক্রোমোজোম সমান থাকে, অর্থাৎ মিওসিস টুটা আর পড়বই না, মিওসিস টুটা একদম যা পড়ে এলাম আমরা প্রোফেজ, মাইটোসিসটা সেম টু সেম, শুধু অল্প ওই অ্যানাফেজটা একটু আলাদা আছে, ওখানে ক্রোমাটিডগুলো চলে যায়, এখানে ক্রোমোজোম চলে যায়, অ্যানাফেজটা পদ্ধতিটা আলাদা আছে এইখানে। মিওসিস টু এর মিওসিস টুটা একদম কপি মাইটোসিস কোষ বিভাজন। এন থেকে কি হচ্ছে? এন এন, ইয়ারও এন ক্রোমোজোম তো এন এন, কিন্তু আমি পুরা সিস্টেমটা হচ্ছে মিওসিস। এই পুরাটাকে একত্রে কি বলা হয়? মিওসিস। মিওসিস সেল ডিভিশনের দুটো স্টেপ, মিওসিস ওয়ান যেটা ক্রোমোজোম অর্ধেক হয়ে যাচ্ছে, তারপরে মিওসিস টু। এটা না হলে গুণিতক হারে বাড়িয়ে যেত, যদি 2n থেকে 2n চলতে, এখানেও যদি মাইটোসিস হতো তাহলে অপত্যগুলো তো 4n হয়ে যেত। এমনি করে মানুষের তার মানুষ থাকতো না, অন্য ক্রোমোজোম হয়ে যেত, মানুষের 46 ক্রোমোজোম থাকে, ওখানে 92টা ক্রোমোজোম হয়ে যেত, অন্য অন্য টাইপের প্রজাতি তৈরি হয়ে যেত, তারপরের প্রজাতিটা আরও অন্য প্রজাতির অস্তিত্ব প্রতিটা বংশতে একবার করে বিলীন হয়ে নতুন নতুন প্রজাতি হইত। এটাই তো মিওসিসের গুরুত্ব, যে প্রজাতির অস্তিত্ব রক্ষা করে দেয়, অর্থাৎ 2n থেকে এন গ্যামেট সৃষ্টি করছে, ফির এবারে মেল গ্যামেট ফিমেল গ্যামেট, 2nটা 2nই থাকবে। এই যে 2nটা আবার 2n কেন হলো? ওটা জননের জন্য হলো, ওটা মাইটোসিসের মিওসিসের জন্য হয় না, ওটা জনন হলো। পরে কিন্তু মাতৃ 2n, পিতৃ 2n, অপত্য 2n। এইটাই তো মিওসিসের গুরুত্ব, এইটাই এনসিইআরটিতে লেখা আছে মিওসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য বলে। এর বাইরে আর কোনো কিছু তথ্য লেখা নাই, মিওসিসে এইখানেই শেষ। আর একটা কথা, কোষচক্রটা একবারই হয়। কোষচক্র মিয়োসিস ওয়ানের জন্য আলাদা করে মিয়োসিস টু এর জন্য হয় না, কোষচক্র একবারই সম্পন্ন হয়। একটাই কোষচক্র হয়, এনসিইআরটিতে লেখা আছে কোষচক্র একটাই হয়। এবং আমরা পড়েছি কোষচক্র G1, S আর G2, তো এইখানে এস, এস, এস এর পরেই শুরু হয়ে যায় মিয়োসিস ওয়ান, এটাও উল্লেখ আছে। এস দশা যেই হলো, ক্রোমোজোমটা দ্বিতীয়করণ হলো, এস দশাতে ক্রোমোজোমের সংশ্লেষ হয়, ডিএনএ মানে রেপ্লিকেশন হয়, ডিএনএ রেপ্লিকেশন যেই কমপ্লিট হয়ে গেছে এস দশা, আর G2-তে প্রবেশ করার দরকার নেই, তারপরেই মিয়োসিস ওয়ান শুরু হয়ে যায়। আর মিয়োসিস ওয়ান পর আবার মিয়োসিস টুও কমপ্লিট হয়ে যায় একবারেই। যে মিয়োসিস টু এর জন্য আরেকটা কোষচক্র হবে, আবার G1 S হবে, কমনি হবে না, বোঝা যাচ্ছে? কোষচক্র একবারই সম্পন্ন হয়, তা এস দশার পরেই মিয়োসিস হয়। এইটাও 3 নম্বর বৈশিষ্ট্য মিয়োসিস, তুমি লিখতে পারো, এনসিইআরটিতে আসে এটা। এইটাই মিয়োসিসের বৈশিষ্ট্য, এস দশার পরেই মিয়োসিস ওয়ান শুরু হয়ে যায়। আমি কোষচক্র পড়াইছি এর আগে ভিডিও, যদি কেউ না জানা আছে কোষচক্র একটু দেখে নাও, তারপরে হবে এনসিইআরটি বেসিস পুরোপুরি। এই তিনটাই বৈশিষ্ট্য আমার এনসিইআরটিতে মিয়োসিসের প্রাইমারি ধারণা আছে। এরপর থেকে আমি মিয়োসিস, প্রোফেজ, মিয়োসিস ওয়ান পড়াবো, যেখানে প্রোফেজ পড়াবো, প্রোফেজের বিভিন্ন আবার উপদশা আছে, leptotene, zygotene, diplotene, pachytene, diakinesis, এগুলোও আমরা পড়াবো, সব ডিটেলসে ক্লাস আসবে। এনসিইআরটির লাইনের মধ্যে থাকে, বাইরে থেকে লয়, অতিরিক্ত কোনো পড়া হবে না, সময় নষ্ট একদম হবে না। এই তিনটা তথ্য সবাই মিয়োসিস সেল ডিভিশনটা পড়বে। ওকে।